আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, এবছর জানেন একটা সংকটের মধ্যে দিয়ে যাবে সেপ্টেম্বর থেকে। আজ পর্যন্ত শুক্রবার, এখন পর্যন্ত প্রাইমারি অধিদপ্তরে পরীক্ষার তারিখ সংক্রান্ত কোনো মিটিং অনুষ্ঠিত হয় নাই। তারা খুব ব্যস্ত সময় কাটাচ্ছেন সরকারি শিক্ষকদের পদোন্নতির ফাইনালাইজ করার জন্য তারা ওইদিকে মনোযোগী দিচ্ছেন এবং এদিকে কাজ শেষ হলেও যেহেতু বর্তমান প্রশাসন একটু সতর্ক রয়েছে এবং সরকার প্রধান অনেক সচেতন যাতে তারা আবার ক্ষমতা আসতে চায়, এজন্য এই অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় এরা মিটিং করবে যে কিভাবে এ সরকারকে ক্ষমতা টিকিয়ে রাখা যায়। তারা হয়তো ওইদিকে মনোযোগটা দিতে চাচ্ছেন, এই সরকারি শিক্ষকদের পদোন্নতির বিষয়টি কাজ করে শেষ করে, মানে প্রধান শিক্ষক হিসেবে ঘোষণা করে তারা ওইদিকে মনোযোগ দিবেন এবং তারা মাঠে কাজ করবেন, বিভিন্ন কূটনৈতিকভাবে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন মিটিং তারা করবেন। তো তাদের ইচ্ছাটা ছিল প্রাইমারি সরকারি শিক্ষক এর নিয়োগ প্রক্রিয়াটায় আগস্ট মাসের শেষে অথবা সেপ্টেম্বরে শুরুতেই, এরকম একটা চেষ্টা নিয়েই তারা সামনের দিকে আগাচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত মানে গতদিন পর্যন্ত তারা এই কাজটাতে হাত দিতে পারে নাই এবং তারা এবছর নেওয়ার জন্যই তারা চেষ্টা করেছেন, কিন্তু হয়তো সেটা আর সম্ভব হবে না, কারণ আগস্ট মাসের একদম মাঝামাঝি আমরা চলে এসেছি। এখন তারিখ ঘোষণা করবে হয়তো এই সামনের সপ্তাহে আসতেছে, এই সামনের সপ্তাহে তারা একটা তারিখ ঘোষণা করতে পারে, একটা মিটিং করতে পারে, অথবা মিটিংটা করা হবে কিনা সেটাও নিশ্চিত করে বলা যায় না যে এই মিটিংটা কবে হবে। দেখা যাক কবে হয়, আমার অপেক্ষা রইলাম।